ম্যানচেস্টার থেকে যে আই, আমার ভালো লাগে, সকলের লগে দেখা হয়, দেখা সাক্ষাৎ হয়।
জি।
আর এগুলো তো একটা সাপোর্ট নেই, প্রেজেন্ট হওয়া মানে তো একটা সাপোর্ট করা। তো আ- আজকে আমরা যত নমিনি হল আছেন, তারা কথা হয়েছে নাকি, তো সবাই আমার আ- আন্তরিক অভিনন্দন। আমার একটা জিনিস সবাইকে অনুরোধ করব যে বিসিএ, বাংলাদেশ ক্যাটারিং অ্যাসোসিয়েশন হইল আমাদের মাদার ভেসেল। এটা হলো বৃহত্তর আমাদের একটা সংগঠন। আমরা সবাই মিলে এইটাকে প্রমোট করব, সারা জীবন প্রমোট করব। গত পঁয়ষট্টি বছরে আমাদের মুরব্বিয়ানরা যারা করে গেছে, তার থেকে আমরা বেশি করব। কেন এখানেই আমাদের কর্মসংস্থান হয়, এখান থেকে আমাদের অর্থনীতি, বাংলাদেশি কমিউনিটির সব ধরনের যত স্পন্সর আছেন, এবং আমি আমার ইফকো প্রোডাক্ট নিয়েও আমি গর্ব করি যে আমি তাদেরকে সরবরাহ করি। সুতরাং আমরা যেন সবাইকে, সবাই মিলে এইটাকে লালন পালন করে আমরা আরো ইনোভেটিভ, আরো ক্রিয়েটিভ এবং সবসময় যেন এটার সুনামধন্য হয় ব্রিটিশ কমিউনিটিতে অ্যান্ড ওয়ার্ল্ড ওয়াইড।